মোবাইলের উপর দিয়ে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, দেখতে থাকো। মানে অবিশ্বাস্য হলেও সত্যি, মোবাইলের উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছে একটা royal Enfield।
I P sixty nine test চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই মোবাইলটি কিন্তু এখনও বাজারে আসেনি, কিন্তু কোম্পানির সৌজন্যে আজকের এই মোবাইলটি তোমাদের আমি দেখাতে চলেছি। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি kakdwip, আর kakdwip প্রাণের শহর, আর সেই kakdwip একদম রয়েছে আমরা চৌরাস্তাতে। এই চৌরাস্তা মানেই হচ্ছে সারা kakdwipবাসীর তথা সুন্দরবনে, দক্ষিণ সুন্দরবনবাসীর একটা চাওয়া পাওয়া, যেখানে প্রচুর মানুষ কিন্তু আসেন বাজার করতে এবং তাদের যে চাহিদা সেগুলোকে পূরণ করতে। আজকের আমাদের গন্তব্য মোবাইল প্ল্যানেট, kakdwip একটি বিশ্বস্ত মোবাইল শোরুম, এবং সেখানে দেখব যে নতুন কি প্রোডাক্ট সেখানে লঞ্চ হতে চলেছে। প্ল্যানেট যেখানে মানুষেরা মানুষ বসবাস করে পৃথিবীর মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন বৈচিত্র্যের মধ্যে, আর মোবাইল প্ল্যানেটে রয়েছে মোবাইল ফোনের বিভিন্ন ধরনের বৈচিত্র্য। তোমরা এখানে এলে বিভিন্ন ধরনের মোবাইল কিন্তু পেয়ে যাবে তোমাদের সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে। তো চলো আমরা এই মুহূর্তে যাব মোবাইল প্ল্যানেটে। কলকাতা থেকে যে রাস্তাটি kakdwip বাস স্ট্যান্ড পেরিয়ে চলে গেছে নামখানার দিকে, সেই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে পড়বে kakdwip নিউ মার্কেট। ঠিক রাস্তার বিপরীতেই রয়েছে বিদ্যাসাগর মার্কেট। সেই বিদ্যাসাগর মার্কেটের গলির ভেতরে গেলেই তোমরা দেখতে পাবে মোবাইল প্ল্যানেটের এই দোকানটি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি kakdwip মোবাইল প্ল্যানেটে। যে ফোনটার জন্য অধীর আগ্রহে সারা বিশ্ববাসী অপেক্ষা করছে, সেই ফোনটা কিন্তু সত্যি কথা বলতে আমার হাতে, Oppo F twenty seven pro plus five G. আর কী কী বিশেষত্ব রয়েছে এই ফোনের, মূল্য কীরকম, আর কী কী ফিচার্স রয়েছে, সেগুলো সব কিছু নিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আইপি সিক্সটি নাইন টেস্ট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্প্ল্যাশ টাচ আছে এর মধ্যে, আপনার হাতে জল থাকলেও টাচ হবে। Three sixty degree armour body আছে, যেটা আপনার গরিলা গ্লাস ভিক্টাস টু দেওয়া আছে। আমি এটা টেস্টটা দেখাচ্ছি আপনাদের।
গরিলা গ্লাস ভিক্টাস টু আছে, যার কারণে এটা কোনো সমস্যা হবে না।
এই মুহূর্তে আমরা দেখতে চলেছি মোবাইলের যে যে গরিলা গ্লাস, তার যে টেস্ট, সেই টেস্টটা মোবাইলের উপর দিয়ে কিন্তু গাড়ি চলে যাচ্ছে, দেখতে থাকো। মানে অবিশ্বাস্য হলেও সত্যি, মোবাইলের উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছে একটা রয়্যাল এনফিল্ড। সেই রয়্যাল এনফিল্ড একটা মোবাইলের উপর দিয়ে চলে যাচ্ছে, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। এবং মোবাইলটা চলছে, একটা যে ভিডিও, সেই ভিডিও চলছে এবং সেই ভিডিওর মানে কোনো রকম কোনো কিন্তু খামতি হয়নি, কোনো রকম কোনো প্রবলেম হয়নি।
হ্যাঁ নমস্কার, আমি kakdwip মোবাইল প্ল্যানেট থেকে বলছি। মোবাইল প্ল্যানেটের সমস্ত কাস্টমারদের জানাই, বর্ষা আসছে, তার আগে কোম্পানির যে অভিনব উদ্যোগ সেটা দেখে সমস্ত কাস্টমারের ভালো লাগা উচিত। যারা এখনও পর্যন্ত এই ফোনটা প্রি বুকিং করেননি বা নেওয়ার ইচ্ছা আছে, আমি সমস্ত কাস্টমারকে বলবো মোবাইল প্ল্যানেটে আসার জন্য। প্রতিটা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট, তাই সমস্ত কাস্টমারকে বলবো মোবাইল প্ল্যানেটে আসার জন্য। এই ফোনটা সত্যিই নেওয়ার ফোন আছে। এছাড়াও রয়েছে iphone, যারা মনে মনে iphone নিতে চান, হ্যাঁ, বা নেওয়ার ইচ্ছা রয়েছে বা ইচ্ছা প্রকাশ করেছেন, বলবো চব্বিশ মাসের ইএমআই পেয়ে যাবেন মোবাইল প্ল্যানেট থেকে। চব্বিশ মাসের ইএমআই, জিরো ইন্টারেস্ট। এটা দুটো ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায়, আর একটা লঞ্চ করছে আঠাশ উনত্রিশ হাজার নশো নিরানব্বই, যেটা আট দুশো ছাপান্ন জিবি দিয়ে। প্রতিটা কাস্টমারের ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছু ভালো লাগবে, তাই বলবো মোবাইল প্ল্যানেটে আসুন আর ফোনটা আনন্দ সহকারে কিনে নিয়ে যান। যারা kakdwip ডট কমের ভিডিও দেখে আমার দোকান মোবাইল প্ল্যানেটে আসবে, আমার প্রতিটা স্মার্টফোনের সঙ্গে যেরকম গিফট রয়েছে, স্পেশালি ওই কাস্টমারকে আমরা একটা করে নেকব্যান্ড গিফট করব যারা kakdwip ডট কমের ভিডিও দেখে আসবে। মোবাইল নাম্বার হচ্ছে nine nine three three nine two eight two one nine. আরেকটা নাম্বার হয়েছে nine six zero nine one two one five one eight.
Kakdwip dot কমের যারা ভিউয়ার্স রয়েছে, তারা আজকের এই ভিডিও দেখে তোমরা যদি মোবাইল প্ল্যানেটে আসো, তাদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় গিফট, একটি করে নেক ব্যান্ড। সমস্ত স্পেসিফিকেশান, দাম কত, কী কী ফিচার্স রয়েছে, সব কিছু তোমরা দেখলে। এবং অবশ্যই তোমাদেরকে বলবো, একদম সামনে বর্ষাকাল রয়েছে, বা যাদের হয়তো দেখা যাচ্ছে ফোনটা বের করতে গেলে হাত থেকে পড়ে যাচ্ছে, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো এত কিছু ফিচার্স দেখে যাদের মনে হচ্ছে যে না ফোনটা আজকেই বুকিং করা প্রয়োজন, কাকদ্বীপের বিদ্যাসাগর মার্কেটের যে এই মোবাইল প্ল্যানেট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে মানে খুব সুন্দর একদম সাজানো গোছানো যে দোকান সেটা রয়েছে, তোমরা সেখানে এসে যোগাযোগ করতে পারো। দাদা মোবাইল নাম্বার বলে দিয়েছেন, মোবাইল নাম্বারেও তোমরা যোগাযোগ করতে পারো। আজকের এই একটু রাইট একটু বাইটের যে ভিডিও বিশেষ পর্ব, সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো kakdwip dot com.